আমি এখন গাবরাখালী।
দুঃখ একটাই জিনিস।
এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের।
এই ময়মনসিংহের বৃহত্তর আমাদের এই হালুয়াঘাটের।
পাইকারি দেওয়া হয় এখানে।
আপনারা যদি আসেন।
জি জি, ইন্ডিয়ান।
অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা বেশ কয়েকজন চলে যাচ্ছি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার গাবরাখালী পর্যটন কেন্দ্রে। আমাদের ভ্রমণ সঙ্গী আমার বুড়ো কাকু, মামা, বন্ধুবান্ধব এবং ছোট ভাইরা। ময়মনসিংহ জেলার সীমান্ত কন্যা নামে খ্যাত উপজেলার নাম হচ্ছে হালুয়াঘাট। এই জেলার রয়েছে ঐতিহাসিক মূল্য আর বন পাহাড় সবুজের নৈসর্গিক সৌন্দর্য। হালুয়াঘাট উপজেলায় দর্শনীয় স্থানের অভাব নেই। রয়েছে বিল, নদী আর পাহাড়ের সাথে সখ্যতায় গড়ে ওঠা পিকনিক স্পট। তবে প্রচার, সংস্করণ আর উন্নয়নের অভাবে জায়গাগুলো সেভাবে পরিচিত পাচ্ছে না সঠিকভাবে। একদিনে পাহাড় দেখে আবার রাজধানীতে ফেরা কি সম্ভব? অনেকের মতো এমন প্রশ্ন আমাদেরও ছিল। কিন্তু ময়মনসিংহের হালুয়াঘাটে গিয়ে পাহাড়ের মনোরম দৃশ্য দেখে একদিনেই ফিরে আসা যায় খুব সহজে। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে হালুয়াঘাট যাওয়ার জন্য একাধিক বাস পাবেন। এরপর হালুয়াঘাট থেকে রিকশায় বা অটো ভাড়া করে ঘুরতে পারেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning.
গাবরাখালী যাওয়ার পথে ছোট্ট একটা বিরতি দিই আমরা এই শাপলা বাজারে। বন্ধুরা, শাপলা বাজারে এসেছি আর শাপলা দেখব না, এটি কি হয়? দেখাও পেয়ে গেলাম বাংলাদেশের জাতীয় ফুল শাপলার। আমরা হালুয়াঘাট হতে যে রাস্তা বরাবর এসেছি ঠিক সেই বরাবর সোজাসুজি আপনি চলে গেলে দেখতে পাবেন গোবরাকুড়া কড়ইতলি স্থলবন্দর। আর আমরা যাব হাতের ডান বরাবর, অর্থাৎ গাবরাখালী পর্যটন কেন্দ্রের দিকে। কি যে অদ্ভুত, মনে হচ্ছিল সবুজ আঁচলে কোনো শিল্পী যেন ভালোবাসার তুলি দিয়ে আঁচড় বসিয়ে দিয়েছে। গ্রামের আঁকাবাঁকা রাস্তা হয়ে গাবরাখালীর দিকে যতই এগোচ্ছি ততই দৃষ্টি যেন স্থির হয়ে যাচ্ছে। কোনো এক স্বপ্নময় দেশে যেন আমরা চলে এসেছি। মৃদুমন্দ বাতাস বইছে চারপাশে। দৃষ্টির সামনে পাহাড়গুলো যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। রাস্তার পাশেই ফসলের মাঠ, গোটা মাঠেই সবুজ ধানের বিচরণ। যতই সামনে যাচ্ছি ততই যেন ভালো লাগার সব দৃশ্য আমাদের ঘিরে ধরছিল। হালুয়াঘাটের শাপলা বাজার মোড় পার হতেই ভাগ হয়ে যায় রাস্তাটি, পাল্টে যায় চারপাশের দৃশ্যও। রাস্তার ওপাশে দূরে বড় বড় পাহাড়। নিচু জমিগুলোতে বোরো মৌসুমে ভারত থেকে পানি আসায় সেই পানি দিয়ে বোরো ধান আবাদ করা হয়। পাহাড়গুলোতে গজারি গাছ লাগানো রয়েছে। পূর্বে হাজং ও বানাই জনগোষ্ঠীর বসবাস এ গাবরাখালী গ্রামে। এর উত্তর প্রান্ত সংলগ্ন এলাকায় ভারতের মেঘালয় রাজ্যের সীমানা।
আমরা হলাম 12 জন।
360 টাকা আর গাড়ির জন্য 100 টাকা, 460 টাকা দেন।
টিকিট কত করে?
30 টাকা প্রতিজন।
30 টাকা।
শুভেচ্ছামূলক 30 টাকা, প্রাইভেট কার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা এই মুহূর্তে আছি গাবরাখালী পার্কের একেবারে এন্ট্রি গেটের সামনে। এইখানে অবশ্যই আপনাদের টিকিট কেটে প্রবেশ করতে হবে। সেই সাথে যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ির জন্য আলাদা আপনাকে
পার্কিং দিতে
পার্কিংয়ের জন্য টাকা পেমেন্ট করতে হবে। যাই হোক, এখানে গেটে আছে এই আঙ্কেল।
এ ভাইয়া টিকিট নিয়ে যান।
আঙ্কেল, এখানে লোকজন কিরকম হয় প্রতিদিন?
এখন একটু কম, তারপরেও 100, 150, 200 লোক আসে।
কম। আচ্ছা, এমনি কোনো সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
বলছে শফিকুল বলছে আসে না এখনো, বলছে
না, এরকম কোনো ছুটি নেই আমাদের।
প্রতিদিনই খোলা থাকে।
শফিকুল।
প্রতিদিন সকাল 9টা থেকে 5টা পর্যন্ত
কয়টা থেকে কয়টা পর্যন্ত? 9টা থেকে 5টা।
70 টাকা
আর এটার ভিতরে কি কোনো ক্যান্টিন বা খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
ছিল।
ভাই, একটা 20 টাকা ভাঙতি হইবো?
এখন ওই ডাল সিজন তো এখন একটু বন্ধ
আচ্ছা আচ্ছা।
আছে
রাখছে, আবার সিজন শুরু হলে ওরা
20 টাকা না।
আর এমনি সুযোগ সুবিধা বলতে এমনি বাথরুম, নামাজের কোনো ব্যবস্থা আছে ভিতরে?
খুলবে। এমনি দোকানপাট আছে। নামাজের ব্যবস্থা আপাতত ওয়াক্তে নামাজ পড়তে পারবে। আমাদের মসজিদের কাজ চলতেছে, আগামীকাল হয়তোবা ফ্লোর ঢালাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর ভিতরে কি বাচ্চাদের জন্য কোনো খেলার রাইড আছে?
হ্যাঁ আছে, আলাদা।
সেটার জন্য কি আলাদা টাকা পেমেন্ট করতে হয়?
হ্যাঁ, টিকিট নিতে হবে, যদি ওটা ব্যবহার
ব্যবহার করা হয়।
করেন টিকিট নিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া থাকলো।
ধন্যবাদ। ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তাহলে চলুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে ঢোকার পরেই হাতের বাম পাশে হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে গাড়ি বেঁধে বিভিন্ন গাড়ির জন্য বিভিন্ন রেটে পার্কিং চার্জ দিতে হয়। এই সামনে একটা টং দোকান দেখা যাচ্ছে। আর অলরেডি আমরা ভিতরে। এ হচ্ছে আমার বন্ধুবর, ছোট ভাই, বড় ভাই, আঙ্কেল এবং সেই সাথে আমার মামারা। আজকে শুরুটা ছিল ময়মনসিংহ জেলার ভালুকা থানার সিডি স্টোর বাজার থেকে। আনুমানিক 3 ঘন্টা, 3 ঘন্টা তো লাগলো মনে হয় না? হ্যাঁ, 3 ঘন্টার মতো সময় লাগলো। পর্যটন কেন্দ্রটা উদ্বোধন করা হয় 31শে ডিসেম্বর 2020, অর্থাৎ আজ থেকে প্রায় 5 বছর আগে, জেলা প্রশাসন ময়মনসিংহের মাধ্যমে। এই পার্কে প্রবেশের পরেই আপনাকে welcome জানাচ্ছে এই সুন্দর একটা লিখনের মাধ্যমে। আর এই হচ্ছে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের যাদের অবদান ছিল বিশেষ করে তাদের জন্য একটা নাম ফলক। এই হচ্ছে আমার বড় ভাই আলামিন ভাই, উনিও খুবই ভ্রমণ পিপাসু একজন মানুষ, মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় সময় সুযোগ পেলে বেড়ানোর জন্য চলে যায়।
ঘোরার মতো লোক পায় না, বুঝছেন?
ভাই, কেমন লাগতেছে আজকে এখানে আসার পরে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তো একলা একলা তো ঘুরতে ভাল লাগে না, যদি সাথে এক দুজন থাকে তখন ঘুরতে ভালো লাগে। আসলে তেমন একটা পছন্দের জায়গা তো যাইতে পারি না আমরা।
প্রাকৃতিক সৌন্দর্যের অসীম লীলাভূমি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার গাবরাখালী গ্রাম। এই গ্রামে রয়েছে ময়মনসিংহের গারো পাহাড় নামে খ্যাত এর একাংশ। এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে সকল বয়সের মানুষকে। বাহিরের এলাকা থেকেও মানুষ আসে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। সমতল ভূমি পরিবেষ্টিত পাহাড়, পাখির কলরব আর সোনালী সূর্যের সূর্যাস্তক্ষণ দেখতে অনেক সুন্দর। ১২৫ একর এলাকা জুড়ে ছোট বড় ৬৭ পাহাড় নিয়ে গাবরাখালী পাহাড় গঠিত। পাহাড়গুলো সাধারণত ৭০ ফুট থেকে ২০০ ফুট উঁচু হবে, এটা এলাকার মানুষের ভাষ্যমতে। পাহাড়গুলোর বিভিন্ন নাম আছে, যেমন চিতাখোলা টিলা, যশুর টিলা, মিতালি টিলা, বাতাসি টিলা ইত্যাদি। খুবই দৃষ্টিনন্দন একটি ব্রিজ। আর এই ব্রিজের আমার ঠিক চোখ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন ভারতের এই দূরের যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে মেঘালয় রাজ্যের। আমি এখন গাবরাখালী, এই হচ্ছে গাবরাখালী পর্যটন কেন্দ্র। দেখুন বন্ধুরা, কি অপরূপ দৃশ্য, একেবারে বাংলাদেশের শেষ সীমান্ত। আর এটা মেবি উত্তর অংশ, আর এই সীমান্তের ওপারেই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের সেই দৃষ্টিনন্দন পাহাড়গুলো। আপনারা দেখতে পাবেন হচ্ছে গাবরাখালী গারো পাহাড়ের পর্যটন কেন্দ্র নামে একটা নাম ফলক, খুব সুন্দর। আর ঠিক তার পাশ দিয়ে একটি সিঁড়ি উপরে যাওয়ার। পাহাড় বলতে এগুলো আসলে টিলা।
বন্ধুরা, এইখানে এই ধরনের নৌকায় রাইড করতে পারবেন, জনপ্রতি 20 টাকা নেবে। সময়টা তারা বলে নাই, আসলে যতক্ষণ 20 মিনিট, এই যে এখন বলছে আঙ্কেলে। আচ্ছা যাই হোক, 20 মিনিটের জন্য 20 টাকা। এই উপর দিয়ে ওঠা যাবে? এখানে পাড়া দেওয়া যাবে?
এদিক দিয়ে পাও দিয়ে।
হঠাৎ মনে ইচ্ছে জাগলো এই গাবরাখালী পর্যটন কেন্দ্রের সীমানা পেরিয়ে সামনের ওই দূরের রাখালদের কাছে যাব। তাই কোনো কিছু না ভেবেই রওনা দিলাম। কি অপরূপ সৃষ্টি এই মহান আল্লাহ তাআলার। এই পৃথিবী দেখুন একবার, আমার চতুর্দিকে শুধু অবারিত সবুজ আর সবুজ, সমস্ত অংশ জুড়ে এই ধানের শীষগুলো এখনো পূর্ণতা পায়নি। গ্রাম বাংলার আসল সৌন্দর্যই হচ্ছে এখানে। আমরা যারা শহরে থাকি তারা কখনোই কল্পনা করতে পারি না এই ধরনের সৌন্দর্য। অসাধারণ এক নৈসর্গিক দৃশ্য। আর আমার হাতের ডান পাশে ওই দূরে দেখা যাচ্ছে যে পাহাড়গুলো, ক্যামেরায় ঠিক ওইভাবে দেখা যাচ্ছে কিনা জানি না, এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ ও ভারতের একেবারে সীমান্তের কাছাকাছি। সামনেই সীমানা প্রাচীর, তাই ইচ্ছে থাকা সত্ত্বেও আর সামনে যেতে পারলাম না। ইতিমধ্যেই স্থানীয় রাখালদের দ্বারা সতর্কীকরণ বার্তাও পেয়ে গেলাম, তাই ফিরে যাচ্ছি আবার সেই পর্যটন কেন্দ্রের সীমানার ভিতর। বাচ্চাদের জন্য এই গারো পাহাড় পর্যটন কেন্দ্রে বেশ কিছু উপভোগ্য রাইড, সেই সাথে একটি কিড জোনও রয়েছে। তবে এগুলোর জন্য আলাদা টিকিট কাটতে হবে আপনাকে। স্থানীয় ব্যবসায়ীদের নিজস্ব বিনিয়োগে ফুড পার্ক ও শপিং জোনও রয়েছে এই পর্যটন কেন্দ্রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব ইন্ডিয়ান।
জি, এটা ইন্ডিয়ান চা পাতা আছে।
এই গাবরাখালী পর্যটন কেন্দ্রের ভিতরেই বেশ কিছু ছোট ছোট দোকান দেখতে পাবেন।
কসমেটিক আইটেমগুলো দেন, মালা টালা।
আর এই দোকানগুলোতে আপনি খাবারের চটপটি ফুচকার কয়েকটা দোকান দেখতে পেলাম, সেই সাথে ইন্ডিয়ান পণ্যের যেহেতু বর্ডার কাছাকাছি এরিয়া, কয়েকটা দোকানে ঘুরলাম। আর এই শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে পরিচয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে কি কি ধরনের জিনিস পাওয়া যায়?
ওয়ালাইকুম সালাম। আমার এখানে পাবেন ইন্ডিয়ান সাবান, তারপরে আছে আপনার কসমেটিক জাতীয় মালা ইন্ডিয়ান, তারপরে ইন্ডিয়ান চকলেট, চা পাতা, ইন্ডিয়ান বিস্কিট, তারপরে ইন্ডিয়ান ভালো মানের একটা আচার আছে উন্নত মানের, এটা আপনার জলপই তেঁতুল মিক্স। হ্যাঁ,
এই আচারটার প্রাইস কত?
এটার প্রাইস ডিসকাউন্ট পাইবেন আবার 100 টাকা RS, এটাও ডিসকাউন্ট আছে 80 টাকা, এটা উন্নত মানের।
আর এটাতে ইন্ডিয়ান রুপিতে RS আর বাংলাদেশি টাকায় 80 টাকা না।
হ্যাঁ, RS অন্য কোম্পানি, হ্যাঁ এটা বাংলাদেশের টাকা, এটা কোম্পানির ডিসকাউন্ট দিচ্ছে আর কি।
আপনারা বাংলা টাকায় এটা কত টাকা ডিসকাউন্ট সহ?
এটা বাংলাদেশে বেচতেছে আপনার 120 টাকা 30 টাকা, সীমিত লাভ এটা আর কি, এটা আহামরি লাভ না। তারপরে ইন্ডিয়ান এগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই আপনার ইন্ডিয়ান কসমেটিক, এগুলো আপনার ইন্ডিয়ান। হ্যাঁ, সব আপনার নিভিয়া সব যা লাগে এখান থেকে পাইকারি দেওয়া হয় এখানে।
যাই হোক, আপনারা যদি আসেন
ফ্রকটা কি ইন্ডিয়ান?
জি জি ইন্ডিয়ান।
ভাইয়ের কাছে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারেন।
দেখি একটা ফ্রক দেন তো।
এটা দাম আসে হলো 850, এটা 500 টাকায় দিচ্ছি, সীমিত অফার।
প্রাইস কত?
দোকানের নাম কি?
মায়ের দোয়া।
বন্ধুরা, এই মুহূর্তে এই সুদর্শন লোকটাকে দেখতে পাচ্ছেন, আমার শ্রদ্ধেয় মামা, আজ আমাদের ভ্রমণ সঙ্গী। মামা, এই পর্যটন কেন্দ্রে আসার পরে আপনার কেমন লাগতেছে? আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর এই ময়মনসিংহের বৃহত্তর আমাদের এই হালুয়াঘাটের গাবরাখালী এই রিসোর্ট বা পার্ক খুবই সুন্দর জায়গা। এখানে আসলে প্রকৃতির খুব সৌন্দর্য দেখার জন্য, উপভোগ করার জন্য খুব পারফেক্ট জায়গা। যদি একটু কষ্ট, আসতে ভালো হয়,
কষ্ট বলতে কি দূরত্ব বেশি নাকি?
দূরত্বটা একটু বেশি এই আর কি।
আচ্ছা, তবে যাই বলেন মামা, ভালো কিছু পাওয়ার জন্য সবার একটা কষ্ট করতে হয়।
তা তো অবশ্যই, হ্যাঁ,
আপনি ভালো কিছু দেখতে হলেও দূরত্ব এটা কোনো বিষয় না। যখন এখানে আসছেন অবশ্যই আপনার মনটা সেই কষ্টটা দূর করে, এই সত্য।
100%, 100%। ঠিক আছে মামা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে পরিচয় করাই দিব আমার শ্রদ্ধেয় একজন কাকা, অত্যন্ত ভালো মনের মানুষ। আসসালামু আলাইকুম কাকা, কেমন লাগতেছে কাকা এখানে আসার পরে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
দুঃখ একটাই জিনিস,
হোটেল নাই ভিতরে।
খাবার কোনো হোটেল নাই ভিতরে, বাইরেতে খাবার আইনা খাইতে হয়েছে।
আচ্ছা,
আর জায়গা দেখতে শুনতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। আর এমনিও চলাচল রাস্তাঘাট মোটামুটি ভালো করছে, ব্রিজ ট্রিজ করছে, খুব সুন্দর করছে, আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমার কাকার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমাদের আরও দুইজন ভ্রমণ সঙ্গী হচ্ছে এই আমার শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই আর মোহাম্মদ আলী ভাই।
মোহাম্মদ আলী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালোই,
এইখানে আসার পরে কেমন লাগতেছে?
একেবারে অনেক ভালো লাগতেছে, একেবারে বিরাট ভালো, বিরাট ভালো জায়গা।
বিরাট ভালো। ভাবিরে মিস করতেছেন না? ভাবিরে মিস করতেছেন তো নাকি? ভাবির কথা মনে পড়ে না এখানে আইসা?
ভাবিরি আল্লাহর রহমত মিস করতেছি। সবাই গাবরাখালী আসবেন, দেখে শুনে যাবেন।
গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রটা
পরবর্তীতে কিন্তু অবশ্যই ভাবিরে নিয়ে আসবেন।
আমি দেখে গেলাম, পরে কয়েকদিন পরে
পরবর্তীতে আরো লোকজন লইয়া।
ভাবিরে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
মাস 2 মাস পরে এবার আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে।
আচ্ছা,
সবাই আসবেন, সাক্ষাৎ করবেন, দেখে যাবেন। একটু খাবার কষ্ট আছে, চা নাস্তার একটু সমস্যা আছে, ভাতের একটু সমস্যা আছে।
সমস্যা আছে না?
আমরা আনতাছি, মেলা দূরাতে নাস্তা লই আইতাছি।
আচ্ছা, এগুলো কত করে সেল করেন? হ্যাঁ, 2300। এই কম্বলটি মাত্র বিক্রি হলো 2300 টাকায়। আপনারা চাইলে বিভিন্ন রঙের এখানে কম্বল পাবেন, তার ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ান।
কি কালার নেন?
এছাড়াও বিভিন্ন কসমেটিক্স সামগ্রী। কাকা, এই কম্বলের এটা সাইজ কত বাই কত? এটা
5 7 বাই 6 8।
5 হাত 6 হাত। কাকা পাইকারি বিক্রি করেন না শুধু খুচরা?
সবই।
আচ্ছা, খুচরা পাইকারি দুইটাই পাবেন। এই বড় ভাই কিনলো 2300 টাকায়।
পুরোটাই ঘুরছি, অনেক ভালো লাগছে।
কেমন লাগলো? ভালো লাগছে।
আপনারা সবাই আসবেন, আইসা ঘুরে যাবেন।
আচ্ছা।
বিকেলের শেষ আলোয় সূর্যাস্তের ঠিক পূর্ব মুহূর্তে ফেরার পথে শাপলা বাজার মোড় হতে 2 কিলোমিটার দূরত্বে চলে আসি গোবরাকুড়া কড়ইতলি স্থলবন্দরে। মূলত এই স্থলবন্দর দিয়ে কয়লা আমদানি করা হয় ভারত থেকে।
অবকাঠামোগত উন্নয়ন হলেও দীর্ঘদিনেও পূর্ণাঙ্গ স্থলবন্দর চালু হয়নি এখানে। এই স্থলবন্দরটি শুধুমাত্র নামে রয়েছে মাত্র। বছরে 3 থেকে 4 মাস শুধু ভারত থেকে কয়লা আসে। বন্ধুরা, সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। শরীরটা অনেক ক্লান্ত, তবে দিনটা বেশ উপভোগ্য ছিল। অনেক স্মৃতি সঙ্গী হিসাবে নিয়ে আজ হয়তোবা ফিরে যাচ্ছি, তবে ইনশাল্লাহ আবার দেখা হবে, সেই সাথে কথাও হবে নতুন কোনো ঠিকানায়, নতুন কোনো জায়গায়। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।